আসসালামু আলাইকুম। আর আজকে আমাদের লেয়ারের যে বাচ্চাগুলো, এগুলোকে স্যাক দেওয়া হচ্ছে। আর এদের সবেমাত্র বয়সটা হচ্ছে 11 দিন। 11 দিন বয়সে অনেক ঠোকরাঠুকরি করতেছিল, তাই সেকা দেওয়া হচ্ছে। আপনাদের দেখাবো যে আসলে কি পরিমাণে দিয়ে থাকি আর কিভাবে দিতে হয়। আসলে অনেকেই জানেন, তবে
কম দেরি।
আপনাদের একটু দেখাই একবারে কতগুলো বাচ্চা ধরছে। ঠিক আছে, এই যে এইটা হচ্ছে আপনার এই মেশিনের নাম কি ভাইয়ে?
ডিবেকার মেশিন।
হ্যাঁ, ডিবেকার মেশিন।
ডিবেকার।
আস্তে সারেন, বাচ্চা ভয় পায়। এটা অনেক মানে হিট হয়ে যায়, গরম একদম লাল। হ্যাঁ, এটা এত হিট হয় যে ওর ঠোঁট একদম পুড়ে যাচ্ছে। হ্যাঁ, ডিবেকার, এটা কারেন্টের মেশিন। এটা কিন্তু অটো একদম। আপনারা এই পাশ থেকে যদি দেখেন, এই যে একটা কুলিং ফ্যান আছে, এই যে ওইখানে দিলে ধুমা ধুমা হয়ে যায় আর কি, এই পিছন দিয়ে বেরোয় আসে।
দেবো না দেবো।
এই পাজলগুলো একদম
মাসরুল, এটা কিছু দিদি নরম পেপার জাতীয় একটা কিছু পলিথিনে মেরে দিবি।
যাতে উপরে রাখা যায়। তাই
এই যে এনে।
আজকে হচ্ছে শুক্রবার, তো এই রুম এবং আরেকটা রুমের বাচ্চা আপনাদেরকে একটু দেখাই। দুই রুমেই আমরা সেকা দিয়ে দেব। তো সেকা দিলে হয় কি, আপনার মুরগিটা একটু দুর্বল হয়ে পড়ে। আর দুর্বল হইলেও কিছু আসলে করার নাই, প্রচণ্ড ঠোকরাঠুকরি করে। আর যার জন্য এইখানে অনেক বাচ্চার মানে পিছনটা একদম আমি দেখাই যদি তাহলে বুঝতে পারবেন, একদম চামড়া থেকে একদম রক্ত বের করে ফেলছে। ঠিক আছে। আর আজকে অনেকটা গরম, যার জন্য বাচ্চাগুলো একটু দুর্বল হয়ে পড়ছে। হ্যাঁ, এই দেখেন, এই যে গরমে মুরগি কিভাবে রয়েছে। এই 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 যে একটা বাচ্চারে ঠোকরাইছে, এই যে দেখেন, এইরকম অনেকগুলো ঠোকরাইছে, এই জন্য আজকে সেকা দিয়ে দিচ্ছি। এই যে আছে।